এবার রণক্ষেত্রের চেহারা নিল হাওড়ার বাঁকড়ার মুন্সিডাঙ্গা শেখপাড়া এলাকা। গুলি চালানোর অভিযোগ করেছেন এলাকাবাসীরা। ঘটনাস্থলে যায় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। একাধিক বাড়ি ভাঙচুর করার অভিযোগ সিপিএম আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। দুই পাড়ার বিবাদে তুমুল উত্তেজনা এলাকায়। ঘটনা জেরে আহত হয়েছেন তিনজন, গ্রেপ্তার দুই।
অনেক দিন থেকে হচ্ছে যে নিজেদের মধ্যে হচ্ছে।
নিজেদের মধ্যে, মানে নিজেদের মধ্যে মানে কাদের সাথে?
হ্যাঁ,
টিএমসি টিএমসি
তৃণমূল আমাদের পাড়ার ব্যাপার, এটা একটা পাড়ার ব্যাপারে হচ্ছে, সেটা দেখে নেওয়া হবে কি হচ্ছে না হচ্ছে। যদি দলের ব্যাপার থাকে, দলের আমার উচ্চস্তরের নেতৃত্ব আছে, আমার এলাকার বিধায়ক আছে, তারা মানে
আপনি তো আপনার বউ তো প্রধান, আপনি বলতে পারবেন না কাদের সাথে কাদের ঝামেলা?
হ্যাঁ, না, ঝামেলাটা হচ্ছে নিজেদের পাড়ার মধ্যেই হচ্ছে, পাড়ার মধ্যেই হচ্ছে।
পাড়া পাড়ায়। হ্যাঁ।
এবার বিস্তারিত জানার জন্য কিন্তু আমাকে সময় দিতে হবে, যেহেতু মানে এই জিনিসটা আজকে কি ঘটনা ঘটলো বা কেন এই জিনিসটা হলো, এটা আমাদের বিস্তারিত জানা নেই।
আপনাকে দাদার কাছে তো তিনবার চারবার যাচ্ছে, এই ঝামেলাটা মেটাতে পারে না? বলে বলুন, এই ঝামেলাটা মেটাতে পারে না? একটা একটা হেকে যে জেতা ক্যান্ডিডেটকে তাকে মেরে পুলিশে মারা হলো, তার নামে কেস হলো, তাকে এফআইআর করা হলো, তাকে তোলা হলো না। সব করতেছে সিপিএমরা, সব সিপিএমরা করতেছে। হ্যাঁ, বোমাবাজি হয়েছে, ওখান থেকে বোম তোলা হয়েছে, সিপিএমরা করেছে। হ্যাঁ, আমি শুনেছি দশ বারোটা বোম আমি আওয়াজ পেয়েছি। পুরো ভেতরে একটা মানুষকে হাসপাতালে নিয়ে চলে গেছে, তার পায়ে চোট হয়েছে, সে তো ওখানে বসছিল। হ্যাঁ, বোম হয়েছে।
এলাকায় টহল চলছে পুলিশের। কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র? কোথায় পুলিশের নজরদারি? আগ্নেয়াস্ত্র কেনার জন্য টাকাই বা আসছে কোথা থেকে? কি করছে রাজ্যের গোয়েন্দা বিভাগ? বেআইনি অস্ত্র উদ্ধারেই বা পুলিশের পদক্ষেপ কই? পুলিশকে আঙুল উঁচিয়ে শাসানি দিলেন নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করা এক মহিলা।
যদি আমার ছেলেকে তোলে আমি কিন্তু খেল খাইয়ে দেবো। আমি একটা কথা বলে দিচ্ছি, শুনে নিন। তোমায় আমি চিনে নিচ্ছি, কি করতে পারি না পারি। আমার কত হাত আছে না আছে দেখবেন। আমি সাতটা থানা কল্যাণকে যদি না ফোন করতে পারি, আমার এইটা সব নম্বর আছে। আমি আজ থেকে পার্টি করি না, আমি চৌত্রিশ বছর পার্টি করি। আমায় তুমি চেনো না।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।